সৈয়দ বংশ এবং লোদী বংশ থেকে WBP এবং KP পরীক্ষায় এই প্রশ্নগুলি এসেছে।
তুঘলক বংশের পর কোন বংশটি দিল্লির সিংহাসনে বসেছিল? অপশন এ সৈয়দ বংশ, বি লোদী বংশ, সি সঙ্গম বংশ, ডি তুঘলক বংশ। সঠিক উত্তর হবে অপশন এ সৈয়দ বংশ। গজ ই সিকন্দরি নামক জমি পরিমাপ ব্যবস্থা কে প্রচলন করেন? Option A Bahlul Lodi, B Ibrahim Lodi, C Sikandar Lodi, D Alam Shah. সঠিক উত্তর হবে সি সিকান্দার লোদি। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ পনেরোশো কুড়ি সালে, বি পনেরোশো বাইশ সালে, সি পনেরোশো পঁচিশ সালে, ডি পনেরোশো ছাব্বিশ সালে। সঠিক উত্তর হবে ডি পনেরোশো ছাব্বিশ সালে। সৈয়দ বংশের প্রতিষ্ঠা তার নাম কি? Option A Mohammad Shah, B Mobarak Shah, C Alam Shah, D Khizr Khan. সঠিক উত্তর হবে ডি খিজির খাঁ। দিল্লি সুলতানাতে সবচেয়ে কম সময় কোন বংশ রাজত্ব করে? অপশন এ সৈয়দ বংশ, বি লোদী বংশ, সি তুঘলক বংশ, ডি দাস বংশ। সঠিক উত্তর হবে অপশন এ সৈয়দ বংশ। খিজির খাঁ এর উপাধি কি ছিল?
Option A Ghazi Malik, B Rairat e Ala, C Malik, D Lal Bux. সঠিক উত্তর হবে বি রৈরত ই আলা। সৈয়দ বংশের পর দিল্লিতে কোন বংশের সূচনা হয়? অপশান এ তুঘলক বংশ, বি সৈয়দ বংশ, সি লোদি বংশ, ডি দাস বংশ। সঠিক উত্তর হবে সি লোদি বংশ। সুলতানি যুগের শেষ শাসক হলেন? Option A Sadashiv Rai, B Narasingha, C Bahlul Lodi, D Ibrahim Lodi. সঠিক উত্তর হবে ডি ইব্রাহিম লোদি। দিল্লি সুলতানাতে প্রথম আফগান শাসক কে ছিলেন? Option A Bahlul Lodi, B Khizr Khan, C Ibrahim Lodi, D Sikandar Lodi. সঠিক উত্তর হবে অপশান এ বহলুল লোদি।
আগ্রা শহরটি কে স্থাপন করেন? Option A Sikandar Lodi, B Ibrahim Lodi, C Bahlul Lodi, D কোনটিই নয়।
সঠিক উত্তর হবে অপশন এ সিকান্দার লোদি। বহলুল লোদি জৌনপুর কত সালে জয় করেন? অপশন এ চৌদ্দশো সত্তর সালে, বি চৌদ্দশো পঞ্চান্ন সালে, সি চৌদ্দশো উনআশি সালে, ডি চৌদ্দশো আশি সালে। সঠিক উত্তর হবে সি চৌদ্দশো উনআশি সালে। সিকান্দার লোদির পর কে দিল্লির সিংহাসনে বসেন? Option A Sikandar Lodi, B Bahlul Lodi, C Narasingha, D Ibrahim Lodi. সঠিক উত্তর হবে ডি ইব্রাহিম লোদি। পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়? অপশন এ বাবর ও বহলুল লোদি, বি বাবর ও ইব্রাহিম লোদি, সি বাবর ও সিকান্দার লোদি, ডি বাবর ও খিজির খাঁ। সঠিক উত্তর হবে বি বাবর ও ইব্রাহিম লোদি। সিকান্দার লোদির রাজধানী কি ছিল? Option A Lahore, B Kannauj, C Pataliputra, D Agra. সঠিক উত্তর হবে ডি আগ্রা। সৈয়দ বংশের শেষ রাজার নাম কি? Option A Mubarak Shah, B Mohammad Shah, C Alam Shah, D Khizr Khan. সঠিক উত্তর হবে সি আলম শাহ। লোদি বংশের আকবর কাকে বলা হয়? Option A Ibrahim Lodi, B Bahlul Lodi, C Sikandar Lodi, D Ghazi Malik. সঠিক উত্তর হবে বি বহলুল লোদি। লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Ibrahim Lodi, B Sikandar Lodi, C Bahlul Lodi, D কোনোটিই নয়। সঠিক উত্তর হবে সি বহলুল লোদি। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা খিজির খাঁ এর কত খ্রিস্টাব্দে মৃত্যু হয়? অপশন এ চৌদ্দশো তেত্রিশ সালে, বি চৌদ্দশো পঞ্চাশ সালে, সি চৌদ্দশো একুশ সালে, ডি চৌদ্দশো একত্রিশ সালে। সঠিক উত্তর হবে সি চৌদ্দশো একুশ সালে। আয়ুর্বেদকে ফার্সি ভাষায় কে অনুবাদ করেন? Option A Bahlul Lodi, B Sikandar Lodi, C Khizr Khan, D Ibrahim Lodi. সঠিক উত্তর হবে বি সিকান্দর লোদি। সিকান্দার লোদি আগ্রা শহর কত খ্রিস্টাব্দে তৈরি করেন? অপশন এ পনেরোশো নয়, বি পনেরোশো এক, সি পনেরোশো দুই, ডি পনেরোশো চার।
সঠিক উত্তর হবে ডি পনেরোশো চার।